হ্যাঁ।
হুম, শুরু। বড় ভাই,
হ্যাঁ, বল।
আপনি তো আমাদের শিক্ষাগুরু, তাই না? আপনি আমাদের শেখাবেন সব, আমরা আপনার কাছ থেকে শিখবো, এটাই তো স্বাভাবিক, তাই না?
হ্যাঁ, চেষ্টা করবো অবশ্যই শেখানোর।
হ্যাঁ। তো আমাদের মাঝে মাঝে আপনার ছাত্র হিসাবে অনেকে অনেক প্রশ্ন করে। তো একটা প্রশ্ন আমি সবসময় শুনি, হচ্ছে দর্শনের সংজ্ঞাটা কি? এটা আমাদের সবসময় মানুষ ধরে, আমরা বলতে পারি না। যদি আপনি শেখাতেন।
ধর্ষণ তো একটা মানে নীতি নৈতিকতা বহির্ভূত কাজ।
জি।
এর ভিতরে অনেক বড় ব্যাপার স্যাপার আছে। তবে আমরা যদি একে সাধু ভাষায় প্রকাশ করতে চাই, তাহলে বিষয়টা এমন হয় যে কর্তার ইচ্ছায় কর্ত্রীর অনিচ্ছায় জোরপূর্বক বস্ত্র খুলিয়া হস্তের উপর হস্ত রাখিয়া একটি নির্দিষ্ট ছিদ্রকে লক্ষ্য করে একটি মাংসের দণ্ড উঠানামা করানো হলে ঘর্ষণের ফলে যে বর্ষণের সৃষ্টি হয় তাকেই ধর্ষণ বলে।
হুম। জি ভাই, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকেও।
বড় ভাই, বড় ভাই, আমারও আর একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই কর।
এখন ধাতু কাকে বলে ভাই, যদি বলতেন।
ধাতু তো একটা খুবই মূল্যবান একটা বস্তু।
আচ্ছা।
এটা আসলে এই যে একটা কথা আছে না, দাঁত থাকলে দাঁতের মর্যাদা নাই, সেমনি ধাতু থাক যতদিন আছে ততদিন তার মর্যাদা থাকে না মানুষের কাছে। তো এর জন্য আমাদের বাংলা ব্যাকরণেরটা শিক্ষা নেওয়া জরুরি।
আচ্ছা।
তো এখানটাকে জন্য আমরা বাংলা ব্যাকরণ শিখতে হলে আমাদের কি করা লাগবে? কারক আর সমাসটা একটু দেখতে হবে, তারপরে সন্ধি বিচ্ছেদ করতে হবে, তারপরে লিঙ্গ নিয়ে একটু নাড়াচাড়া করা হলেই ধাতু বেরিয়ে যাবে।
ধন্যবাদ শিক্ষাগুরু আপনাকে অনেক।
ধন্যবাদ।